আমন্ত্রণ দুপুরে বাংলাদেশে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে, সতর্কবার্তা সেনাপ্রধানের। বললেন, সুযোগ নিচ্ছে অপরাধীরা।
আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো ব্যত্যয় থেকে থাকে, কোনো গ্রিভান্সেস থেকে থাকে, সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব।
শহীদ সেনা দিবসে শ্রদ্ধা নিবেদন। পিলখানা হত্যাকাণ্ড জাতির জন্য কলঙ্ক, বললেন মির্জা ফখরুল। ন্যায়বিচার ও শাস্তির প্রতিশ্রুতি সরকারের।
দুদিন ধরে বিডিআর পিলখানাতেই হত্যাযজ্ঞ চলে। তাদের এই আত্মত্যাগ যেন কখনো বিফলে না যায়।
কোর্ট বসতে এটা যেহেতু আমাদের হাতে না, এটা সম্মানীয় কোর্ট যদি তাদের জামিন দিয়ে দেয়, জামিন দিয়ে দিবে তাদের।
জামায়াত নেতা আজহারুলের মানবতা বিরোধী অপরাধ মামলায় রিভিউর আংশিক শুনানি। আইনজীবীর দাবি মানা হয়নি আন্তর্জাতিক আইনের বিধান। আপিল বিভাগের আদেশে চাকরি ফিরে পেলেন ৮৫ উপজেলা নির্বাচন কর্মকর্তা। ১৮ বছর আগে বরখাস্ত করেছিল ১/১১ সরকার। ইউএসএইডের মাধ্যমে দেয়া ২৯ মিলিয়ন ডলারের বিষয়টি খতিয়ে দেখতে পারে এনজিও ব্যুরো, জানালেন অর্থ উপদেষ্টা। প্রমাণ পেলে ব্যবস্থা। লিবিয়ায় গিয়ে বিপদে চাঁদপুরের একই পরিবারের চারজন, দালালের খপ্পরে পড়ে মৃত্যুর শঙ্কায় দিন কাটছে তাদের। দেখছিলেন শিরোনামগুলো। এছাড়াও দেশ বিদেশের আরো খবর নিয়ে দুপুরে বাংলাদেশে আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে, এমন সতর্কবার্তা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বলেন, অরাজক পরিস্থিতির সুযোগ নিচ্ছে অপরাধীরা। দুপুরে রাওয়া ক্লাবে পিলখানায় শহীদদের স্মরণে আয়োজিত ফটো এক্সিবিশন পরিদর্শন করেন সেনাপ্রধান। সেই অনুষ্ঠানেই বলেন, হানাহানি না করে দেশ ও জাতির চিন্তা মাথায় রেখে দিন শেষে ঐক্যবদ্ধ থাকতে হবে। বলেন, কোনো বিভেদ থাকলে আলোচনার মাধ্যমে ঠিক করতে হবে। সেনাপ্রধান আরো বলেন, এখনই সতর্ক করা হচ্ছে, পরে কেউ যেন বলতে না পারে সতর্ক করা হয়নি। সেনাবাহিনীর প্রতি আক্রমণ করা যাবে না, পরবর্তীতে সেটিও স্মরণ করিয়ে দেন তিনি। ওয়াকারুজ্জামান বলেন, দেশ নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে, ১৮ মাস সময় দেওয়া হয়েছে, সেই কথা আবারও মনে করিয়ে দেন। জাতিকে সুন্দর একটি জায়গায় রেখে সৈন্যরা সেনানিবাসে ফিরে যাবে, এমনটাই তার প্রত্যাশা।
আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি, আমরা নিজেরা ইউনাইটেড থাকি। আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো ব্যত্যয় থেকে থাকে, কোনো গ্রিভান্সেস থেকে থাকে, সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব। এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না, নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। আমি আপনাদের এই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছি।
পিলখানায় বীর সেনা সদস্যদের নির্মম হত্যাকাণ্ড নিয়ে জাতিকে অনেক দিন বিভ্রান্তিতে রাখা হয়েছে। এই নির্মমতার সুবিচার নিশ্চিতে রাষ্ট্র হিসেবে বাংলাদেশ দায়বদ্ধ। জাতীয় শহীদ সেনা দিবসের বাণীতে এমনটাই বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাণীতে তিনি আরো বলেন, সুবিচার নিশ্চিতের লক্ষ্যেই কাজ করছে সরকার। সমব্যথী হয়ে দেশ ও জনগণ, শহীদ পরিবার এবং নিপীড়িতদের পাশে দাঁড়াবে, এই আশাবাদ প্রকাশ করেন তিনি। গভীর বেদনার সঙ্গে স্মরণ করেন জাতির সূর্য সন্তান শহীদ সেনা কর্মকর্তাদের। তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, এখন থেকে দিনটি চেতনা ও অনুভূতির একটি নিয়ামক হবে। মনে করিয়ে দেন দেশের জন্য, মনে করিয়ে দেবে দেশের জন্য যুদ্ধ করার ব্রত নিয়ে পথ চলা একদল সাহসী মানুষের অনাকাঙ্ক্ষিত নির্মম মৃত্যুর কথা। পিলখানা হত্যাকাণ্ড ছিল জাতির জন্য কলঙ্কিত ঘটনা। বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থায় আঘাত করাই ছিল মূল উদ্দেশ্য। শহীদ সেনা দিবসে বনানী সামরিক কবরস্থানে শ্রদ্ধা জানানোর পর এসব কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করা যাবে না। সরকার এবং সেনাবাহিনী যেন শহীদ পরিবারের সাথে সব সময় থাকেন, সেই আহ্বান জানান বিএনপি মহাসচিব। এর আগে শহীদ সামরিক কর্মকর্তা এবং সদস্যদের কবরে শ্রদ্ধা জানান তিনি।
তখন যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, তারা অত্যন্ত পরিকল্পিতভাবে এই ঘটনাটির সঙ্গে যোগ সাজশ করে যথাসময়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে তারা এই ঘটনাগুলো ঘটতে দেন। দুদিন ধরে বিডিআর পিলখানাতেই হত্যাযজ্ঞ চলে। তাদের এই আত্মত্যাগ যেন কখনো বিফলে না যায়, আমরা যেন সত্যিকার অর্থেই একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে আমরা যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারি এবং আমরা স্বাধীনতার সার্বভৌমত্ব প্রশ্নে যেন কোনো আপোষ না করি।
তদন্ত কমিশনের রিপোর্ট অনুযায়ী পিলখানা হত্যাকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সঠিক বিচারের জন্যই এই কমিশন গঠিত হয়েছে, এমনটাই জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। জাতীয় শহীদ সেনা দিবস স্মরণে রাজধানীর বনানীতে সামরিক কবরস্থানে শায়িত পিলখানায় শহীদ সামরিক কর্মকর্তা ও সদস্যদের কবরে শ্রদ্ধা জানান উপদেষ্টা। এ সময় তিনি এসব কথা বলেন।
বিনীতভাবে অনুরোধ। তারপর আমরা শহীদদের প্রতি সম্মান প্রদর্শন।
এর আগে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। স্বরাষ্ট্র উপদেষ্টার পর সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর শহীদ পরিবারের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ এবং ১ মিনিট নীরবতা পালন করা হয়। শেষে শহীদদের রুহের মাগফিরাত কামনায় দোয়া করা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে চলমান অভিযানে কেউ গাফিলতি করলে ছাড় পাবে না।
অ্যাকচুয়ালি কারা দোষী বা এটার প্ল্যানার কারা, কারা তৈরি করলো, কারা আসলো, কারা মারলো, কোনো কিছুই কিন্তু জানা হলো না।
আমরা চাচ্ছিলাম যে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হোক, অন্তত এই দিবসটা পালন হলে বাচ্চারাও জানবে। আর যেহেতু ছুটি দেওয়া হয়নি, সব জায়গায় পালন হবে এবং এটা জানা হবে, প্রজন্ম থেকে প্রজন্ম জানবে।
আমাদের আস্থা আছে যে সত্যিকারের এর পিছনের মূল রহস্য এবং ঘটনাটা বেরিয়ে আসবে।
হত্যা মামলা যাদের সাজা হয়েছিল, তারপরে বিস্ফোরক মামলার জন্য কিন্তু অনেক অনেক দিন তাদের সাজা ভোগ হওয়ার পরও কিন্তু জেলে ছিল, কিন্তু তাদের কিন্তু অনেকেরই জামিন হয়ে গেছে। এখন আরও যদি এরকম থাকে কোর্ট বসতে, এটা দেখতে তো আমাদের হাতে না, এটা সম্মানীয় কোর্ট যদি তাদের জামিন দিয়ে দেয়, জামিন দিয়ে দিবে তাদের।
পিলখানা ট্র্যাজেডির ১৬ বছর আজ। এবার এই দিনটিকে ঘোষণা করা হয়েছে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে। সেদিন পিলখানায় নিহত সেনা অফিসারদের স্বজনরা বলছেন, বিদ্রোহ নয়, সেদিন যা ঘটেছিল তা পরিকল্পিত ষড়যন্ত্র। সেদিনের বর্বর হত্যাকাণ্ডের দায় তৎকালীন প্রধানমন্ত্রী ও সেনাপ্রধান এড়াতে পারেন না। এদিকে এই হত্যাকাণ্ডের জন্য বিডিআর জওয়ানদেরকেই দায়ী করছে প্রসিকিউশন। রিয়াজ রায়হানের রিপোর্টে বিস্তারিত।
এই পতাকার মান রাখতে শপথ নিয়েছিলেন যারা, সেই পতাকায় মোড়ানো বীরের নিথর দেহ। ঘাতকের বুলেটে ঝাঁঝরা হয়েছে কারো সন্তান, কারো বাবা মা, কারো ভাই বোন কিংবা কারো জীবনসঙ্গী। স্বাধীন দেশে এত ভারী লাশ অতীতে কখনো দেখেনি বাংলাদেশ। ২৫ ফেব্রুয়ারি ২০০৯ রক্তক্ষরণের দিন, নৃশংসতার দিন, একটি আধা সামরিক বাহিনীর কলঙ্কের দিন। কিছু বিপথগামী সদস্যের উচ্চাকাঙ্ক্ষার বলি হয় একটি সুশৃঙ্খল বাহিনী। ১৬ বছর আগে পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডকে বিদ্রোহ বলতে নারাজ শহীদ সেনা কর্মকর্তাদের স্বজনরা। বলছেন, নানা ধরনের ষড়যন্ত্রের ফল ছিল পিলখানা হত্যাকাণ্ড। বিগত আওয়ামী লীগ সরকারের প্রধান সহ কর্তা ব্যক্তিরা এর দায় এড়াতে পারেন না বলে মনে করেন তারা। অভিযোগ, এতদিন অনেক কথাই বলা যায়নি বা বলতে দেয়া হয়নি শহীদ পরিবারকে।
অনেক প্রশ্ন ছিল, সে প্রশ্নগুলোর উত্তরও তো পাইনি। শুধু আমরা না, বাংলার জনগণদেরও তো জানা দরকার। বর্বর একটা ঘটনায় ওনাদেরকে হত্যা করা হলো, এটা তো আমরা পরবর্তীতে বুঝলাম ধীরে ধীরে যে এটা একটা প্ল্যান করা হত্যা, নাহলে এতগুলো ভালো অফিসারদেরকে এক জায়গায় করা কোনো প্রয়োজন ছিল না, তা বিডিআর মতন জায়গায়।
তার সাথে আরেকটা থিওরি আছে যেটা আমরা এখনো হয়তো সত্যি বলেই মনে করি যে ইন্ডিয়ার ইনভলভমেন্ট থাকার একটা ব্যাপার, কিন্তু আমরা কিন্তু কখনোই বলিনি যে ইন্ডিয়ার ইনভলভমেন্ট থাকার গভর্নমেন্টের পাস্ট গভর্নমেন্ট ইনভলভমেন্ট থাকা মানেই যে সেই সময় জওয়ানরা যারা ছিল ভিতরে তারা যে সবাই নির্দোষ, সেটা আমরা কখনোই বলিনি।
পিলখানার নারকীয় হত্যাযজ্ঞের ঘটনায় দায়ের করা হত্যা মামলায় বিচারিক আদালতের রায়ের পর হাইকোর্টের রায়েও মৃত্যুদণ্ড বহাল আছে ১৩৯ জনের। হাইকোর্টের রায়ের পর প্রায় ৮ বছরেও মামলাটির চূড়ান্ত নিষ্পত্তি হয়নি এখনও।
যে মামলাটি আজকে 16 বছর যাবৎ এখনও বিচারের অপেক্ষায় আছে, যেটি অ্যাপিলেট ডিভিশনে পেন্ডিং আছে, শুনানির জন্য কার্যতালিকায় আছে, সেটি একটি বিশেষ বেঞ্চ গঠন করে আমাদের এই মামলাটি যাতে দ্রুত নিষ্পত্তি হয়।
অন্যদিকে বিস্ফোরক আইনের মামলাটি ঝুলে আছে প্রায় এক যুগ। সম্প্রতি মুক্তিও পেয়েছেন ১৭৮ জন। বিলম্বের জন্য বিগত সময়ের প্রসিকিউশনকে দায়ী করলেন মামলার নতুন চিফ প্রসিকিউটর। একই সঙ্গে হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিও বিস্ফোরক আইনের মামলায় জামিন আবেদন করেছেন বলে জানান তিনি।
বাইরের কোনো ইন্ধন যদি থাকেও, কোনো প্ররোচনা যদি থাকেও, কিন্তু যাদের হাতে অস্ত্র, যারা অস্ত্রটা ব্যবহার করলেন, নিঃসন্দেহে সাক্ষ্য প্রমাণে দেখা যাচ্ছে ওই সিপাহী থেকে শুরু করে ডিএডি পর্যন্ত বিভিন্ন র্যাঙ্কের হত্যাকাণ্ডের দায় দায়িত্ব বা এই অপরাধ সংশ্লিষ্ট দায় দায়িত্ব বা বিস্ফোরক দ্রব্য ব্যবহার বা এগুলিকে লুণ্ঠন করা, এগুলিকে ভিন্নতর করা, সরাসরি ওই উপস্থিত ওইখানে অবস্থানকারী যারা যারা ছিলেন বিদ্রোহে জড়িত সম্পৃক্ত ছিলেন তাদের উপরেই দায়টা বর্তায়।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর এ হত্যাকাণ্ড তদন্তে একটি স্বতন্ত্র কমিশন গঠন করা হয়েছে। ২৩ ফেব্রুয়ারি মন্ত্রিপরিষদের প্রজ্ঞাপনে ২৫ ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস ঘোষণা করেছে সরকার। এসব পদক্ষেপকে ন্যায় বিচার প্রাপ্তির অনুষঙ্গ হিসেবে দেখতে চান শহীদ সেনা কর্মকর্তাদের স্বজনরা।
দেশে বিদেশে যাদেরই সম্পৃক্ততা পাওয়া যাবে তাদেরকে আইনের আওতায় আনা হোক, যেমন করেই হোক। আইনে আনলেই বরঞ্চ বিচারটা সহজ হবে এবং সঠিক অপরাধীরা ধরা পড়বে। যত দিন যাবে আমার মতে, আমি আমার এই ক্ষুদ্র বুদ্ধিতে যতটুকু বুঝি, যে প্রমাণগুলো তো হারিয়ে যাবে।
এটা একটা আমরা সবসময়ই বুঝতে পারছিলাম যে বিগত সরকার যারা ছিল তাদের হয়তো ডাইরেক্ট ইনভলভমেন্ট থাকার কারণেই আমরা এতদিন বিচারটা পাইনি।
পিলখানা হত্যাকাণ্ডের বিচারে এখনও কিছু মহল বাধাগ্রস্ত করার অপচেষ্টা করছে বলে মনে করেন নতুন prosecution team. Riaz Raihan, Jamuna news, Dhaka.
দেশের পট পরিবর্তনের পর আবদুল্লাহ আল নোমানের চলে যাওয়া দেশের রাজনীতির জন্য ক্ষতি, এমন মন্তব্য করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। সকালে বীর মুক্তিযোদ্ধা বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমান কিছুটা অসুস্থ বোধ করলে তাকে স্কয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বর্ষিয়ান এই নেতার প্রতি শ্রদ্ধা জানাতে তার বাসভবনে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
শ্রদ্ধা জানানোর শেষে এই মন্তব্য করেন তিনি। আব্দুল্লাহ আল নোমান 1991 সালে চট্টগ্রামের কোতোয়ালি থেকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। সে বছরই নির্বাচনে জয়ী হওয়ার পর মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং 2001 সালে খাদ্য ও মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে কর্মরত ছিলেন তিনি। ছাত্রজীবন শেষে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর হাত ধরে যোগ দেন শ্রমিক রাজনীতিতে। বিএনপিতে যোগ দিয়ে চট্টগ্রামের রাউজান ও কোতোয়ালি আসন থেকে একাধিকবার এমপি নির্বাচিত হন তিনি।
একটা কাশি দিল, কাশি দেওয়ার পরে উনি অস্বস্তি বোধ করলো, বোধ করে বসে গেল। বসে যাওয়ার পরে ওনাকে ওখানে আসতে শোয়াই দেওয়া হয়েছে। শোয়াই দেওয়ার পরে আমরা সবাই মিলে সবাইকে ডাকলাম, ডাকে দেখলাম যে উনি শেষ অবস্থায় পৌঁছে গেছে।
দাফন কাফন আমরা চিটাগংয়ে করবো, ওনার পারিবারিক কবরস্থানে, চট্টগ্রামের রাউজানের গহিরাতে।
দেশের চলমান পরিস্থিতিতে প্রায় ৪,০০০ নেতাকর্মীর উপস্থিতিতে দলের বর্ধিত সভা মাইলফলক হয়ে থাকবে, এমনটাই মনে করে বিএনপি। জাতীয় সংসদ ভবনের এলডি হল মাঠে প্রস্তুতি পরিদর্শন শেষে দলের যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, গণতান্ত্রিক ভিত শক্তিশালী করতে ঐক্য প্রয়োজন। আগামীর করণীয় ঠিক করতে দলের নেতাকর্মীদের প্রতি বার্তা থাকবে বর্ধিত সভার। তার আরেক যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেন, তৃণমূলের নেতাকর্মীদের মতামত ও চিন্তাভাবনাকে প্রাধান্য দেয় বিএনপি। সেই মতামত শুনতে ভূমিকা রাখবে বর্ধিত সভা। বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক বলেন, নির্বাচন ও দেশ নিয়ে সব ষড়যন্ত্র রুখে দিতে বিএনপির এই বর্ধিত সভার আয়োজন।
আমরা এক দফার আন্দোলন করেছি, পদযাত্রা করেছি, সমাবেশ করেছি, মহাসমাবেশ করেছি, গণসমাবেশ করেছি, মানববন্ধন করেছি, অনেক প্রোগ্রাম করেছি। এর মধ্যে আমাদের প্রচুর নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে, আমরা অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি। 5ই আগস্টের পর সারা বাংলাদেশে আমরা দলের পক্ষ থেকে সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করেছি।
আবরার ফাহাদ হত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমির পালিয়ে যাওয়ার প্রতিবাদে বিক্ষোভ করেছেন বুয়েট শিক্ষার্থীরা। সোমবার চাঞ্চল্যকর এই মামলায় মৃত্যুদণ্ড অনুমোদন এবং আসামিদের আপিল ও জেল আপিলের ওপর শুনানির কথা ছিল। তখন জানা যায়, ৬ আগস্ট কাশিমপুর জেল থেকে পলাতকদের সাথে ছিল মুনতাসির আল জেমিও।
2019 সালের 6 অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে আবরার ফাহাদের মরদেহ উদ্ধার করা হয়। এর আগে সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, প্রথমে হলের 2011 নম্বর ও পরে 2005 নম্বর রুমে নিয়ে নির্যাতনের পর টেনে হিচড়ে আবরারকে সিঁড়ির পাশে নিয়ে যায় ছাত্রলীগ কর্মীরা। ততক্ষণে নির্যাতনেই প্রাণ যায় আবরারের।
এই ঘটনায় তার বাবা চকবাজার থানায় হত্যা মামলা করেন। মামলাটি তদন্ত করে বুয়েটের ২৫ শিক্ষার্থীর বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় পুলিশ। বিচার শুরু হয় ২০২০ সালের ১৫ সেপ্টেম্বর। ২০২১ সালের ৮ ডিসেম্বর রায় দেয় ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১। ২০ জনকে মৃত্যুদণ্ড ও ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। আসামিরা সবাই বুয়েট শাখা ছাত্রলীগের বহিষ্কৃত নেতাকর্মী, যাদের একজন এই মুনতাসির আল জেমি। ফাঁসির দণ্ডের ডেথ রেফারেন্সের শুনানিতে জানা গেল সে আর জেলেই নেই, পালিয়েছে ৬ আগস্ট কাশিমপুর কারাগারের কন্ডেম সেল থেকে। সোমবার আদালতে আসামি পক্ষের কোনো আইনজীবী ছিল না দেখে হাইকোর্ট বিষয়টি জানতে চান। তখন রাষ্ট্রপক্ষে ডেপুটি অ্যাটর্নি জেনারেল জানান, ৬ আগস্ট কাশিমপুর জেল ভেঙে পালিয়ে যাওয়াদের মধ্যে মুনতাসির আল জেমিও ছিল। পরে মামলাটি রায়ের জন্য অপেক্ষমান রাখেন হাইকোর্ট। বিষয়টি জানতে পেরে ফেসবুকে পোস্ট করেন আবরারের ভাই ফায়াজ। রাতে বুয়েট ক্যাম্পাস থেকে আসামি জেমির জেল থেকে পলায়নের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল বের করে শিক্ষার্থীরা। বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও জেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায় এড়াতে পারে না। আবরার ফাহাদের ছোট ভাই ফায়াজ বলেন, বিষয়টি নিয়ে সরকারকে জবাব দিতে হবে।
সারা দেশের মানুষই তো এই ব্যাপারটা নিয়ে কনসার্ন ছিল, বাট কেউই তো জানতে পারে নাই। হয়তো তারা কিছু মানুষ জানতে পেরেছে, বাট তারা কেন এই জিনিসটা বাইরে প্রকাশ করে নাই, এটাও তো আসলে একটা সন্দেহের বিষয়। সঠিক যদি আমরা কোনো হচ্ছে একটা মানে বলা যায় যে কোনো জবাব না পাই বা সরকার থেকে যদি এই বিষয়টা ক্লিয়ার করা না হয়, তাহলে তো আমরা কিছু বলতে পারতেছি না।
সরকারের দায়িত্বশীল মহল থেকে এই পলায়নের ব্যাপারে সুস্পষ্ট জবাবদিহি করতে হবে, অন্যথায় বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা 2019 সালে যেভাবে ইস্পাত কঠিন আন্দোলনের মাধ্যমে ন্যায় বিচার সুনিশ্চিত করেছিল, একই রকম দুর্বার আন্দোলন গড়ে তুলতে আমরা শিক্ষার্থীরা সদা প্রস্তুত এবং প্রতিজ্ঞাবদ্ধ।
কারা কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, মুনতাসির আল জেমির পালিয়ে যাবার ঘটনায় ১৫ আগস্ট গাজীপুরের কোনাবাড়ী থানায় মামলা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ সকল কর্তৃপক্ষকে জানানো হয়েছে। একই সাথে জেমিকে গ্রেফতারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।
৭১-এর মানবতা বিরোধী অপরাধ মামলায় আপিল বিভাগে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের রিভিউ শুনানি আংশিক শেষ হয়েছে। আগামীকাল পর্যন্ত করা হয়েছে মুলতবি। শুনানি শেষে আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির ব্রিফ করেন। বলেন, জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল মিথ্যা মামলায় গত ১৩ বছর ধরে কারাগারে আটক। ফ্যাসিস্ট সরকার পতনের পর ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের অনেক নেতাকর্মী মুক্তি লাভ করেছেন, কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের প্রায় ৬.৫ মাস অতিবাহিত হওয়া সত্ত্বেও এটিএম আজহারুল মুক্তি পাননি। আপিল বিভাগকে শিশির মনির জানান, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত কারোর বিচারেই মানা হয়নি আন্তর্জাতিক আইনের বিধান।
আজকে যে রিভিউ পিটিশনের আলোচনা উঠেছে, সেখানে উঠেছে অতীতের সবগুলো রায়। এই যে একটি ফাইন্ডিং তারা দিল এবং এই মানুষগুলোকে মৃত্যুদণ্ড দিয়ে এক্সিকিউট করা হলো, আজকে যদি সেই সব রায়গুলো এই পয়েন্টে রিভিউ হয়, তাহলে আন্তর্জাতিক আইনের অ্যাপ্লাই না করার কারণে যে অবিচার হয়েছে সেটা নতুন করে আবার প্রমাণিত হবে।
গত ১৬ বছর ফ্যাসিবাদী শাসনের সময় সকল প্রতিষ্ঠানকে দুর্নীতির মাধ্যমে নষ্ট করা হয়েছে, এমনটা জানান স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে স্থানীয় সরকার দিবস উদযাপন অনুষ্ঠানে একথা বলেন তিনি। বলেন, প্রতিষ্ঠানগুলো ঠিক করার লক্ষ্যে সংস্কার কমিশন গঠন করেছে সরকার। তিনি জানান, সরকার দায়িত্ব নেওয়ার পর যেসব প্রতিষ্ঠানের প্রধান পালিয়েছে সেখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানের সাথে সাথে রাজনৈতিক দলগুলোর সংস্কারও জরুরি। এ সময় তিনি জনগণের শঙ্কা দূর করতে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানান।
দীর্ঘ ১৬ বছরের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার সময়ে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে স্থানীয় সরকার বিভাগ সহ স্থানীয় সরকার বিভাগের বিভিন্ন দপ্তর সহ দুর্নীতি এবং ফ্যাসিবাদের করাল থাবায় নষ্ট করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পর শুধুমাত্র সরকারি বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সংস্কার নয়, আমাদের প্রত্যেকের নিজের মধ্যেও সংস্কার জরুরি, রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার জরুরি।
১৮ বছর আগে তত্ত্বাবধায়ক সরকারের সময় চাকরিচ্যুত ৮৫ উপজেলা নির্বাচন কর্মকর্তাকে চাকরিতে পুনর্বহালের নির্দেশ দিলেন আপিল বিভাগ। মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ বিচারপতির আপিল বেঞ্চ এই রায় ঘোষণা করেন। ২০০৫ সালের ৩ সেপ্টেম্বর সরকারি কর্ম কমিশনের মাধ্যমে ৩২৭ উপজেলা নির্বাচন কর্মকর্তাকে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হয়। এই নিয়োগ নিয়ে বিতর্ক উঠলে তত্ত্বাবধায়ক সরকারের আমলে ৮৫ জনকে চাকরিচ্যুত করা হয়। এর বিরুদ্ধে চাকরিচ্যুতরা মামলা করলে ২০১০ সালে ১২ এপ্রিল প্রশাসনিক আপিল ট্রাইব্যুনাল তাদের চাকরিতে পুনর্বহালের পক্ষে রায় দেয়। কিন্তু রায়ের বিরুদ্ধে সরকার পক্ষের করা আপিল মঞ্জুর করে ২০২২ সালের ১ সেপ্টেম্বর ৮৫ জনের চাকরি পুনর্বহালের রায় বাতিল করা হয়। ২০২৩ সালের পৃথক ৫টি আবেদনে আপিল বিভাগের রায়ে পুনর্বিবেচনার আবেদন করেন চাকরিচ্যুতরা। আজ সেই রিভিউ আপিলে চাকরি পুনর্বহালের আদেশ দিলেন বিচারক।
আমরা রিভিউ ফাইল করে রেখেছিলাম, সেই রিভিউ শুনানি শেষে আজকে মাননীয় আদালত বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সেই রিভিউ পিটিশনে লিভ গ্রান্ট হওয়ার পরে অ্যাপিল অ্যালাউ করেছেন।
সবাইকে চাকরিতে পুনর্বহাল করেছেন সকল সুযোগ সুবিধা সহ।
আজকে রায়ের মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ তাদের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে এবং আমি মনে করি এই ন্যায় বিচারের প্রতিষ্ঠা ধারা যদি অব্যাহত থাকে, আগামী দিনে বাংলাদেশের সুশাসন, ন্যায় বিচার, গণতন্ত্র, মানবাধিকার সবকিছু পুনরুজ্জীবিত হবে এবং মানুষের ন্যায় বিচার সুনিশ্চিত হবে।
29 মিলিয়ন ডলারের অর্থের বিষয়টি এনজিও ব্যুরো খতিয়ে দেখতে পারে, তারা প্রমাণ পেলে ব্যবস্থা নেবে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। সচিবালয়ে একথা জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জানান, দেশের স্বার্থে যে কোনো উন্নয়নে ফান্ড আসতেই পারে। বড় বিষয় হলো কোন উদ্দেশ্যে সেই টাকা আনা হয়েছে সেটি খতিয়ে দেখা। ভবিষ্যতে যাতে দেশের স্বার্থ বিরোধী কোনো কাজে অর্থ না আসে সেটি নিয়ন্ত্রণ করা হবে। একই সাথে উপদেষ্টা জানান, রোজায় পণ্যের সরবরাহ নিশ্চিত করা হবে। কোনোভাবেই যেন নিত্যপণ্যের দাম না বাড়ে সেজন্য কাজ করছে সরকার। বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্যবসায়ীরা উদ্বিগ্ন, তাদের নিরাপত্তা না দিলে বিনিয়োগ বাড়বে না।
যথাসাধ্য চেষ্টা করছি রোজার সময় যে নিত্য প্রয়োজনীয়, রোজা ছাড়াও মানুষের যে কনজাম্পশন প্যাকেজে যে জিনিসগুলো আছে সেটা এনশিওর করতে। এবং আপনি দেখবেন সেই জন্য আমরা নিরলসভাবে চাল, ডাল, মসুর ডাল আছে, তারপরে আপনার চিনির দাম তো রিজনেবলি অনেকটা এখন আসছে, এবং বাকিগুলো আমরা চেষ্টা করছি যে রিজনেবল দামে আসে।
দালালের খপ্পরে পড়ে লিবিয়া গিয়ে বিপদের মুখে চাঁদপুরের একই পরিবারের চারজন। সচ্ছল জীবনের আশায় ঋণ নিয়ে প্রবাসে গিয়ে এখন প্রতিনিয়ত তারা করছে মৃত্যু ভয়। যে কোনো মূল্যে স্বজনদের কাছে ফিরতে চান তারা। স্বজনদেরও প্রতিটি মুহূর্ত কাটছে উৎকণ্ঠায়। সরকারের সহযোগিতার অপেক্ষায় পরিবারগুলো।
5 মাস পায় আইছি, একদিনকার জন্য দোকানও যেতে পারিনি। এদেশের মধ্যে ঝামেলা আপনার সব হয়েছে মাফিয়া, বাঙালি করে নিয়ে বাঙালি বিক্রি করে না,
সংসারের সচ্ছলতা আনতে দালালদের মাধ্যমে লিবিয়া যান তিন সন্তানের বাবা জহির খান। এখন দিন কাটছে অনেকটা বন্দি অবস্থায়, তাড়া করে ফিরছে মৃত্যু ভয়।
বাঙালিরও নিয়ে বিক্রি করে লায় 3 লাখ 4 লাখ টাকা বেচে বেচে তারা এখান থেকে আবার মুক্তিপণ হিসেবে দাবি করে 30 লাখ 40 লাখ। 55 জনের মতো আছি বাঙালি, আর আমরা একবার থেকে 4 জন আছি।
স্বজনরা জানায়, গত বছর ৬ অক্টোবর লিবিয়া পাড়ি দেন চাঁদপুরের কচুয়া কোয়া গ্রামের জহির খান, রাসেল খান, আনিস খান ও ফয়সাল খান। চারজনই আত্মীয়। ভালো বেতনে চাকরির প্রলোভন দেখিয়ে জনপ্রতি ৪ লাখ টাকা করে বিদেশে পাঠায় স্থানীয় দালাল বকুল মিয়া। কিন্তু ৫ মাস পেরোলেও মেলেনি কাজ কিংবা থাকার বৈধতা। প্রতারণার শিকার হয়ে দেশে ফেরার দিন গুনছেন চারজন। উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছে পরিবারগুলোর।
একটা সন্তান যদি বলে যে বাবা আমাদের জীবন ভিক্ষাটা করেন, আমরা বাচ্চা থাকলে আমরা টাকা পয়সা হইব।
তো অনু কইতা মা জিউতের দিনে একটু খেয়াল রাখেন, যদি আমরা না যাইতে পারি তো আঙ্গুর জিউতের একটু আসন দিয়ে রাখেন, আঙ্গুর সংসার সব খানে যাইতেছে।
ওখানে তারা বিপদে আছে, আটকে আছে, রুম থেকে বাইর হইতে পারে না ঠিক মতন, বাইর হইলে পুলিশে ধরে নেয়।
লোন উঠে অনেক ঋণ ফিন করে দিচ্ছি, তো এখন আমার মনে করেন সংসারে হাল ধরার মতো কেউ নেই।
আমরা টাকা পয়সা কিছু চাই না, তারা সুস্থ মতন তারা বাড়ি ফিরিয়ে দেখ, আমার ভাই আমরা বুকে চাই।
প্রতারণার অভিযোগ এড়িয়ে দালাল বকুল মিয়ার দাবি, ভুক্তভোগীদের দেশে ফেরাতে চেষ্টা করছেন তিনি।
গত সপ্তাহ আগের সপ্তাহে গিয়েছিলাম, ওদের সাথে আলাপ করে আসছি, বললো যে এটা আমরা একটা কমপ্লিট করে দেন, দিলে আমরা এটা তদন্ত করাবো। গত 10-15 দিনের মধ্যে একটা তদন্ত রিপোর্ট দিলে তারপর আমরা একটা এজেন্সির বলে দিলে ওরা থেকে নিয়ে আসা যাবে। তো সবাই বলছি কমপ্লিট করতে চাচ্ছে না।
মানব পাচারের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের এই কর্মকর্তার।
যারা মানব পাচারের সাথে জড়িত তাদের তালিকা অনুযায়ী আমরা আমাদের আগামী কমিটির মিটিংয়ে সেই তালিকা অনুযায়ী তাদের নাম আলোচনা করব এবং আমাদের এই প্রবাসীদের কিভাবে স্বার্থ রক্ষা করা যায়, কিভাবে আটকা পড়া প্রবাসীদেরকে ফেরত আনা যায় সে বিষয়ে আমরা পদক্ষেপ গ্রহণের জন্য চেষ্টা করব।
শ্রমিক ভিসায় বিদেশে যাওয়ার ক্ষেত্রে সবাইকে আরও সচেতন হওয়ার আহ্বান কর্মসংস্থান ও জনশক্তি অফিসের কর্মকর্তাদের। কাদের পলাশ, Jamuna news, চাঁদপুর।
যুক্তরাষ্ট্রের সাথে ইউরোপের দূরত্ব যেন আরও স্পষ্ট হলো ইউক্রেনের সম্মেলনে। মস্কোর বিরুদ্ধে কিয়েভের হার যুক্তরাষ্ট্রেরও পরাজয় মনে করছেন ইউরোপীয় নেতারা। দাবি পুরো পশ্চিমা বিশ্বের জন্য অপমানজনক হবে তা। যুক্তরাষ্ট্র মুখ ফিরিয়ে নিলেও কিয়েভের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করেছেন তারা। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ইইউ কি পারবে ইউক্রেনের ঢাল হতে?
We must do everything in our power to enable Ukraine to secure just and lasting peace.
Ukraine যুদ্ধের চতুর্থ বর্ষে প্রবেশকে ঘিরে কিয়েভে ইউরোপীয় নেতাদের বিশেষ সম্মেলন। এজেন্ডা Ukraine ও ইউরোপের নিরাপত্তা।
That is precisely what Canada is focused on. Canada has been a steadfast, unshakable partner to Ukraine since the beginning.
Donald Trump president হিসেবে দায়িত্ব গ্রহণের পর যুক্তরাষ্ট্রের হঠাৎ রাশিয়া ঘেঁষা আচরণে উদ্বিগ্ন ইউরোপীয় নেতারা।
That will never, ever.
নিরাপত্তা ইস্যুতে মার্কিন প্রশাসনের ওপর আর ভরসা করা যায় কিনা তা নিয়ে দোলাচলে তারা।
25, Canada's year to chair the G7.
তবে এখনও আশা ছাড়তে নারাজ ইউক্রেনের প্রেসিডেন্ট।
The European
His strength, and we hope, Mr.
president ট্রাম্পের কাছে জানতে চাই, Ukraine কি মার্কিন সমর্থন পাবে?
President, that it will help
আমরা উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের সাথে খোলামেলা আলোচনা করতে চাই। আমরা শুরু থেকেই শান্তি চেয়েছি, এখনও তা সম্ভব বলেই বিশ্বাস করি।
peace through strength. Reality is based on guarantees from America, Europe, and all who can protect.
যুক্তরাষ্ট্র ইউরোপের উপস্থিতিতে মস্কো Kyiv আলোচনা চাই আমরা।
Ukraine ইস্যুতে শিগগিরই একটি সিদ্ধান্তে পৌঁছানোর ওপর জোর দেন ইউরোপীয় নেতারা। তারা মনে করছেন ইউক্রেনের পরাজয় মানে পুরো পশ্চিমা বিশ্বেরই পরাজয়।
এটা শুধু ইউক্রেনের ইস্যু নয়, সমগ্র ইউরোপের স্বার্থ আর আন্তর্জাতিক আইনের প্রতি সম্মানের বিষয়। যুক্তরাষ্ট্রের সাথেও সম্পর্কিত। রাশিয়া যা চাইছে তা যদি এখন আটকানো না হয়, শুধু ইউক্রেন নয়, পুরো ইউরোপ, সর্বোপরি যুক্তরাষ্ট্রের পরাজয় হবে।
3 মাসের মধ্যে যদি আমরা প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে না পারি তাহলে খুব বেশি দেরি হয়ে যাবে। এখনই ইউক্রেনের পাশে দাঁড়াতে হবে ইউরোপকে। ইউক্রেনের জয় হোক।
ইউক্রেনের আহ্বানে আয়োজিত সম্মেলনে উপস্থিত ছিলেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন দের লিয়েন, ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কস্তা সহ আরও কয়েকটি দেশের নেতারা। ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন G7 জোটের নেতারাও।
Ukraine that is at stake.
Iffat Ara Khandakar, Jamuna news.
সংস্কারের গতি ও মান বজায় রাখলে 2030 সালের মধ্যেই ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে পারে ইউক্রেন, এমন মন্তব্য করেছেন ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen.
Ukraine merits-based process.
আমি সত্যি ইউক্রেনের রাজনৈতিক সদিচ্ছার প্রশংসা করি। তারা যদি এখনকার মতোই সংস্কারের গতি ও মান বজায় রাখতে পারে, তবে হয়তো 2030 সালের আগে জোটে যোগ দিতে পারবে।
And let's work hard on.